আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকে কাটিং করে থাকি আইডিয়ার অনুযায়ী, যে যেমন 36 সাইজের জন্য যে পুটের মেজারমেন্টটি নিয়ে নিয়েছি, আমরা 32-এর জন্য একটু আইডিয়ার অনুযায়ী একটু কম বেশি করে দিয়ে দিই। কিন্তু আজকে আমরা শিখব যে সাইজের জন্য আমরা কাটিং করব ওই সাইজের পুটের মেজারমেন্টটি কতটুকু আসবে, সেম বটির মেজারমেন্ট কতটুকু আসবে, একদম এক্সাক্ট মিলিয়ে মিলিয়ে আজকে কাটিং আমরা শিখবো। তাহলে চলুন আরম্ভ করা যাক। কামিজটি তৈরি করার জন্য এখানে আমি একটি 3 পিস নিয়ে নিয়েছি। 3 পিসের থেকে প্যান্টের কাপড় আর তার সঙ্গে সঙ্গে ওড়নার কাপড় এটা সাইড করে নিয়ে নিয়েছি, নিয়ে মেন কাপড় এখানে বিছে নিয়ে নিয়েছি। দেখুন এখানে এমব্রয়ডারি করা রয়েছে, এটা আসবে সামান পাট, এখান থেকে সামান পাটটি বের করে নিতে লাগবে। আর এখানে যেটা খালি জায়গা রয়েছে এখানে আসবে হাতা, তার সঙ্গে সঙ্গে পিছন পাটটি এখান থেকে বের করে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। যেটা পট্টি কাপড় দেখা যাচ্ছে এই পট্টি কাপড়টি নিচের দিকে থাকবে। আর এখন দেখুন এই এমব্রয়ডারি যেটা করা রয়েছে এটা মিডিল করে ভাঁজ করে নিতে লাগবে। তাহলে একটি ভাঁজ দিয়ে ডাবল করে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। অবশ্যই আমাদের চেক করে নিতে লাগবে নিচের দিকে যেটা পাড়ি রয়েছে এই পাড়িটি ভালোভাবে চেকটি মিলছে কিনা নাই। এখন লাম্বার মাপটি নিচ্ছি। দেখুন নিচের দিকে বাড়তি রাখার কোনো দরকার নেই, যেহেতু পুরাটি লেস লাগানো রয়েছে। এখন এখান থেকে লাম্বার মেজারমেন্ট আসতেছে, এখানে 44 ইঞ্চি লাম্বা থাকবে, আধা ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এখন স্কেল বসিয়ে মার্জিনটি টেনে নিচ্ছি ভালোভাবে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিচ্ছি। সর্বপ্রথমে মার্জিন নিতে লাগবে পুটের মার্জিনটি। দেখুন পুটের মার্জিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মার্জিন। এই মাপটিকে আমরা অবহেলা করে থাকি, মাপটি নেই না, কিন্তু এই মাপ অনুযায়ী কিন্তু আমাদের কামিজটি কাটিং করতে হয়। এখানে আমি 38 সাইজের জন্য পুটের মাপ আসতেছে 15 ইঞ্চি, 15 হাফ আসতেছে 7.5 ইঞ্চি, 7.5 থেকে আরও 1 ইঞ্চি মাইনাস করবো, তাহলে আসতেছে 6.5 ইঞ্চি। এখানে আমি 6.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। গোল গলা বানাবো সেই জন্য 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর করার দিয়ে বানালে তাহলে এখানে 1 ইঞ্চি আরও এক্সট্রা বাড়তি নিতে লাগতো। এখন এখানে দেখুন আপনারা যদি আলাদা সাইজের জন্য বানান তখন পুটের মাপ নিয়ে নেবেন। পুটের মাপ অনুযায়ী আপনারা এই মাপটি ফলো করতে পারেন। খুবই সুন্দরভাবে, খুবই সহজ নিয়ম, আপনারা যে কোনো সাইজের কামিজ আপনারা এই মাপ অনুযায়ী করতে পারবেন। এখন এখানে আমি গলার মাপটি নিয়ে নিচ্ছি। গলার মাপটি নেওয়ার জন্য এখানে বহরের দিকে নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। এখানে 2.5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিচ্ছি বহরের জন্য। আর এখান থেকে নিচের দিকে আরও একটি মার্জিন বসে নিচ্ছি সেম মার্জিনে। আর এখান থেকে লম্বা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। স্কেল বসে ভালোভাবে লম্বা করে মার্জিনগুলো টেনে নিচ্ছি। এখন মার্জিনগুলো টানা হয়েছে, রাউন্ড করে নিয়ে নিচ্ছি, যেহেতু গোল গলা বানিয়ে নেবো। 1 ইঞ্চি উপরে একটি মার্জিন বসে রাউন্ড করে নিয়ে নিলাম। এখন গলাটি কতটুকু আসবে এইভাবে ফিতা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে মাপ দিয়ে নিতে লাগবে। এখানে আসতে আসতে 7.5 ইঞ্চি, ডাবল আসতে আসতে 15 ইঞ্চি, গলাটি 15 ইঞ্চি থাকবে। পুটের সেফটি দেওয়ার জন্য এখানে একটি 7 ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিব। 7 ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। তারপর এই 7 ইঞ্চিতে একটি 1 ইঞ্চি নিচে একটি মার্জিন বসিয়ে নেব। এই মার্জিনটি আস্তে আস্তে পুটের সেফটি দেওয়ার জন্য এখানে মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে এখান থেকে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি।
বটির সাইজ যদি কম হয়ে যায় তারপরও 7 ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে সেম অনুযায়ী আপনারা আরমোলের মার্জিনটি বসিয়ে নিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখান থেকে আমাদের আরমোলটি নিতে লাগবে 6.5 ইঞ্চি, যেহেতু আমাদের পুটের মাপ হিসাব করে বের হয়ে গিয়েছিল 6.5 ইঞ্চি, সেম অনুযায়ী আমাদের আরমোলের মাপটি বের করে নিতে লাগবে। স্কেল বসে এই মার্জিনগুলো ভালোভাবে টেনে নিচ্ছি। এখন এই বটির থেকে নিয়ে হিপসের মেজারমেন্টটি কতটুকু দূরত্ব থাকবে এই মেজারমেন্টটি বের করার জন্য আমাদের পুটের যেটা মাপ রয়েছে, পুটের মাপ ছিল আমাদের 15 ইঞ্চি। এই 15 থেকে আমরা 1 ইঞ্চি বাদ দেব, বাকি থাকে 14 ইঞ্চি। এই 14 ইঞ্চি নিচে আমাদের হিপসের মেজারমেন্টটি আসবে। এখানে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসে লম্বা করে মার্জিন একটি টেনে নিচ্ছি, তাহলে হিপস আসবে 14 ইঞ্চি। এখন এখান থেকে পেটের ম্যাপটি বের করে নিচ্ছি। এইভাবে ফিতাটি বিছিয়ে নিয়ে মিডিলে একটি মার্জিন বসিয়ে নিলাম, তারপর স্কেল বসিয়ে লম্বা করে মার্জিন টেনে নিলাম। ফিক্সড বসতে আসতে আসতে 34, 34-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করবো, তাহলে আসতে আসতে 38, 38কে 4 ভাগ করে এখানে আসতে আসতে 9.5 ইঞ্চি এক ভাগ, তাহলে এখানে 9.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। মার্জিন বসানো হয়েছে, আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি। উপরের দিকে যেটা 1.5 ইঞ্চি বাড়তি রেখেছি, এই 1.5 ইঞ্চি বাড়তি কাপড়টি বাদ দিয়ে তারপর সেখানে আসতেছে কত 9.5 ইঞ্চি। এই 9.5 ইঞ্চি হিপসের এখানে নিয়ে নিতে লাগবে। বডি আর হিপসের মেজারমেন্ট একই আসবে, আর এখানে 1 ইঞ্চি নিব এক্সট্রা সেলাই মার্জিনের দেওয়ার জন্য। বডির ওখানে 1.5 ইঞ্চি আর হিপসের এখানে 1 ইঞ্চি রাখতে লাগবে বাড়তি। এখন পেটের মাপটি এখানে বসে নিয়ে নিচ্ছি। দেখুন পেটের মাপ আসতেছে আমাদের 28 ইঞ্চি, 28-এর সঙ্গে 4 ইঞ্চি প্লাস করবো, টোটাল আসতেছে 32। 32কে 4 ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নেবো, এক ভাগ আসতেছে 8 ইঞ্চি, তাহলে 8 ইঞ্চি মার্জিন বসে নিলাম, আর এক্সট্রা নিলাম 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল দিয়ে ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি। এখানকার মার্জিন টানা হয়েছে। এখন এখানে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি আরমোলের শেপ এখানে নিয়ে নিচ্ছি মাত্র 1 ইঞ্চি, যেহেতু এই জামাটি এক পাশে পড়বে তাহলে এখানে তালপাট দিয়ে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন নিচের দিকে কতটুকু ঘেরটি থাকবে, এই ঘেরের মাপ অনুযায়ী আমাদের বডি এখানে আসতে লাগবে। বডি আমাদের আসতে আসতে 9.5 ইঞ্চি, 9.5-এর সঙ্গে 1 ইঞ্চি প্লাস করলে আসতে আসতে 10.5 ইঞ্চি। এই 10.5 ইঞ্চি আসবে নিচের দিকের ঘেরটি, আর এখানে সেলাই মার্জিন দেওয়ার জন্য নেব 1 ইঞ্চি। এখন এখান থেকে এই মার্জিনটি টেনে নিচ্ছি লম্বা করে, লম্বা করে মার্জিনটি বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। নিচের পার্টগুলোর মধ্যে বোঝার জন্য এখানে কাট লাগিয়ে নিতে লাগবে, এখানেও নিতে লাগবে কাট লাগে, এখানেও নিতে লাগবে কাট লাগে। সামান পাট কাটিং করা হয়েছে। এখন পিছন পাটের জন্য কাপড় এখানে ভাঁজ করে বিছে নিয়ে নিচ্ছি। এক পাশ থেকে ভাঁজ করে নিতে লাগবে, যেহেতু বাকি যতটুকু কাপড় থাকবে ওই কাপড়টুকু দিয়ে হাতা বানিয়ে নিতে লাগবে। এখন তার উপরে সামান পাটের কাপড়টি বিছে নিয়ে নিলাম।
সামান পাটের মধ্যে লেস লাগানো রয়েছে, এখানে বাড়তি কাপড় নেই, কিন্তু পিছন পাটের ভিতরে লেস লাগানো নাই, সেজন্য এখানে বাড়তি এক্সট্রা কাপড় নিতে লাগবে। এখন এই মার্জিনটি নিচ্ছি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এক পাশে পড়বে সেই জন্য এখানে তালপাট বসিয়ে নিতে লাগবে। তালপাট বসানোর জন্য দেখুন এই কোনার থেকে এখানে 1.5 ইঞ্চি উপরে একটি মার্জিন বসিয়ে নিতে লাগবে তালপাট দেওয়ার জন্য। সামান পাটের ভিতরে 1 ইঞ্চি রাখছিলাম আর পিছন পাটের ভিতরে 1.5 ইঞ্চি রাখতে লাগবে। এখানে ভালোভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। এখানে শেপটি দেওয়া হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী ভালোভাবে কাটিং করে নিচ্ছি পিছন পাটটি। গলাটিও কাটিং করে নিচ্ছি, যেহেতু দুইটি গলা একই আসবে। এখন এখানে কাট লাগিয়ে নিয়ে নিচ্ছি যাতে নিচের পাটগুলোর মতো মার্জিন বোঝা যায়। হাতার আরমোলটি কাটিং করার জন্য এখানে আরমোলের মেজারমেন্ট সর্বপ্রথমে নিতে লাগবে। দেখুন সেলাই মার্জিনের জন্য বাদ দিয়ে তারপরে এভাবে রাউন্ড করে ভালোভাবে ঘুরিয়ে নিতে লাগবে। ঘুরিয়ে বিছিয়ে নেওয়ার পরে এখানে আস্তে আস্তে 8.5 ইঞ্চি, তারপর এখান থেকে লম্বা করে টেনে নিলে আস্তে আস্তে 7.5 ইঞ্চি। তাহলে এখানে দুইটি মেজারমেন্ট এখান থেকে বের হয়ে গেল। এই দুইটি মেজারমেন্ট কিন্তু খেয়াল রাখতে লাগবে হাতার সেফটি দেওয়ার জন্য। হাতার কাপড়টি ডাবল ভাঁজ করে 4 ভাঁজ করে এখানে বিছে নিলাম, যেহেতু দুইটি হাতা একলগে কাটিং করব। দুইটি মাপ নিয়েছিলাম, একটা ছিল 7.5, এই 7.5 ইঞ্চি লম্বা করে এখানে বিছে নিলাম, আরও এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চির মতো। এখন উপরের দিকে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে লম্বা যতটুকু আসতেছে আমাদের হাতা লম্বা অনুযায়ী এখানে মার্জিন দিয়ে নিলাম, আরও এক্সট্রা নিচ্ছি 1 ইঞ্চি সেলাই মার্জিন দেওয়ার জন্য, সেলাইটি দেওয়ার জন্য। এখন এই মার্জিন অনুযায়ী ভালোভাবে মার্জিন টেনে নিচ্ছি। হাতার আরমোলের সেফটি দেওয়ার জন্য এখানে কতটুকু নিয়ে নিচে নিতে লাগবে। দেখুন আমাদের পুট ছিল আমাদের 6.5 ইঞ্চি, তাহলে 6.5-এর আধা নিয়ে নিতে লাগবে। আধা এখানে নিয়ে নিচ্ছি কি 3.25 ইঞ্চি, 3.25 ইঞ্চি মার্জিন বসে নিয়ে নিলাম। এখন এখান থেকে নিয়ে 7.5 ইঞ্চিতে একটি মার্জিন বসে নিতে লাগবে। দেখুন এখানে 7.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিব, আরও এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চির মতো। ফিতাটি এখানে এইভাবে রাখবো, রাখার পরে দেখুন ফিতাটি এইভাবে কোনাকাটি করে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিলে আস্তে আস্তে এখানে 8.5 ইঞ্চি। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন দেখুন এই কোনা যেটা রয়েছে এই কোনা থেকে নিয়ে 3 ইঞ্চি উপরে একটি মার্জিন বসে নেব, 3.25 ইঞ্চি উপরে। এখানে 3.25 ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। এখন এখান থেকে নিয়ে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। হাতার ঘেরটি আসবে এখানে 9 ইঞ্চি, 9-এর আধা আস্তে আস্তে 4.5 ইঞ্চি, তাহলে 4.5 ইঞ্চি একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আরও এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি। এখন স্কেল বসে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। হাতার মধ্যেও তালপাট দিয়ে নিতে লাগবে। হাতার মধ্যে তালপাট দেওয়ার জন্য এই কাপড়টি খুলে ভাঁজ করে ভাঁজ ছিল খুলে নিয়ে নিলাম। খুলে নেওয়ার পরে দেখুন এখান থেকে নিয়ে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিলাম। এইভাবে এখান থেকে নিয়ে এইভাবে শেপ দিয়ে নিতে লাগবে। এখন যেভাবে মার্জিন বসে নিলাম, এখন এই মার্জিন অনুযায়ী ভালোভাবে শেপ দিয়ে রাউন্ড করে নিয়ে নিচ্ছি, শেপটি দিয়ে নিয়ে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি এই ভিডিওটি যদি একটু কাজে লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন পরবর্তী এরকম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আরও একবার ভালোভাবে দেখার জন্য এই ভিডিওটি আপনাদের আইডিতে শেয়ার করে রেখে দিবেন, যাতে পরবর্তী আপনারা আরও দেখতে পারেন।